ফ্রেন্ডস, Online Technical Solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ কুড়ি এপ্রিল শনিবার, আর কুড়ি এপ্রিল শনিবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে চার চারটি বিগ ব্রেকিং আপডেট, চারটি তাজা খবর। এই প্রত্যেকটি আপডেটই আপনাদের জেনে রাখা একান্ত প্রয়োজন যদি আপনি একজন ভারতের স্থায়ী নাগরিক হয়ে থাকেন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে আমরা যখন এই ধরনের কোনো লেটেস্ট হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের প্রথম আপডেটে বলা হচ্ছে, ভোট দিলেই ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবি বিজেপি, ক্ষুদ্র সংখ্যালঘুরা। ভারতকে হিন্দু রাষ্ট্র গড়তে বিজেপিকে ভোট দিতে হবে, এমন বিতর্কিত লিফলেট ছাপিয়ে ভোট চাইতে নেমেছে বিজেপির যুব মোর্চার আরামবাগ শাখা। এই লিফলেটে বিলি নিয়ে বেজায় চটেছে রাজ্যের সংখ্যালঘু সংগঠন, আহ্বান জানাচ্ছেন বিজেপি মুক্ত দেশ গড়ার। আরামবাগ সাংগঠনিক যুব মোর্চা ওই লিফলেটে অদ্রপান্ত বিতর্কে ভর্তি। সরকারি খাতায় সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীদের ভোটের পর বিশেষ উপহার দেবে পদ্ম শিবির। কি সেই উপহার? লিফলেটে লেখা রয়েছে, মুসলিম মৌলবাদকে বাংলা তথা ভারত ছাড়া করতে। নাম্বার দুই, সন্ত্রাসবাদী মুসলিমদের ভোটাধিকার কেড়ে নিয়ে। নাম্বার থ্রি, দিকে দিকে হিন্দু সমাজ ও আরএসএস এর হাত শক্ত করতে। নাম্বার ফোর, ভারতকে হিন্দু রাষ্ট্র নির্মাণ করতে বিজেপিকে ভোট দিন। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন এক সদস্যর কথায়, বিজেপি হয়তো মনে করছে হিন্দুদের সেরা পুরস্কার হতে পারে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে তকমা দিতে দেওয়া, কিন্তু এমন রাষ্ট্র না হিন্দুরা চায় না আবার মুসলিমরা, সবাই একসঙ্গে একইভাবে দেশে থাকতে চায়। রাজনৈতিক দলগুলো বহু ইস্যু নিয়ে ভোট বাজারে ভোটের লড়াই নামে। ভোট দিলে আপনি এই পাবেন, আপনি ওই পাবেন, নানা রকম ইস্যু সামনে আসে। কিন্তু বিজেপি যুব মোর্চা যে ইস্যু নিয়ে নেমেছে তা যথেষ্ট বিতর্কিত এবং আপত্তিজনক বলে মনে করছে রাজনীতিকবিদরা। ক্ষুদ্র অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন তাদের দাবি, ভারতীয় জনতা পার্টি উস্কানিমূলক লিফলেট বিলি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। রাজ্যে তথা সারা ভারতে মানুষের মধ্যে বিভেদ বাঁচাতে তাই বিজেপিকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছে তারা। লিফলেট বিতর্কের প্রসঙ্গে অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি আবু আফজাল জিন্না বলেন, বিজেপি মুক্ত দেশ গড়ার আহ্বান জানাচ্ছি, কারণ বিজেপি আরএসএস এরা উস্কানিমূলক মন্তব্যের লিফলেট লিখে ছাড়ছে। হিন্দু রাষ্ট্র গড়া হবে, মুসলমানদের সন্ত্রাসবাদ বলে লেখা হচ্ছে। একই সঙ্গে তিনি বলেন, বাংলা তথা সারা ভারতবর্ষের শান্তির জায়গা, মৈত্রীর জায়গা তৈরি করতে হলে বিজেপি মুক্ত দেশ গড়ুন। শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো ভোট ভাগাভাগি হতে দেবেন না। মঙ্গলবার হুগলির ভাস্তারা বাজারে আশা সাদিক ওয়েলফেয়ার ট্রাস্টের এক আলোচনা সভা হয় অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের। সেখানে এই লিফলেট প্রসঙ্গে উঠে আসে অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সভায় সভাপতিত্ব করে মাওলানা সাহাবুদ্দিন, আশা সিদ্দিক ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক রফিকুল ইসলাম, শিক্ষক রিয়াজুল ইসলাম। এই প্রসঙ্গে যুব মোর্চা প্রেসিডেন্ট তথা শ্রীরামপুরের বিজেপি প্রার্থী দেবজিৎ বলেন, আমরা এসব তৈরি করিনি, দেখছি কারা এমন লিফলেট তৈরি করেছে, আমাদের কর্মীরা এমন নয়। তাহলে বুঝতেই পারছেন, ভোট প্রচারে প্রতিটা দলনেতারা বিভিন্ন রকম মতবাদ, বিভিন্ন রকম ছড়া বঞ্চনার মধ্য দিয়ে ভোট প্রচার করছে। কিন্তু ইতিমধ্যে এমন একটি সাবজেক্ট নিয়ে ভোট প্রচার শুরু করেছে বিজেপির মোর্চা নেতারা, যেখানে ভারতকে কেবলমাত্র হিন্দু রাষ্ট্রে ঘোষণা করার দাবি দিয়ে মানুষের কাছ থেকে ভোট চাইছে, মুসলিমদের সন্ত্রাসবাদী বলে ভোট চাইছে, মুসলিমদের দেশ থেকে তাড়িয়ে দেবেও বলছে, এমনকি ভারত ভারতবর্ষে হিন্দু রাষ্ট্রে পরিচালনা করার দাবি করছে। ইতিমধ্যে এই রকম দাবিকে কেন্দ্র করে বেজায় ক্ষুব্ধ হয়েছে দেশের সংখ্যালঘুরা। এমনকি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই রকম ভোট প্রচারকে কেন্দ্র করে তাদের কাছ থেকে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য উঠে এসেছে। এমনকি বিজেপির বিরুদ্ধে নানা রকম তকমাও দিয়ে এসেছেন তারা। বিজেপি মুক্ত দেশ গড়তেও তারা আহ্বান জানিয়েছে। তাদের দাবি, বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বিভিন্ন উস্কানিমূলক পোস্ট বিলি করছে, যার ফলে মানুষের মধ্যে অনেক বিভেদ তৈরি হতে পারে। তাই বিজেপিকে একটিও ভোট না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এমনকি বিজেপি মুক্ত দেশ গড়ার জন্য মানুষকে অনুরোধ করেছে, যাতে এই বিজেপি এবং আরএসএস এরা পরে আর কোনো বাড়াবাড়ি না করতে পারে, তাই এদেরকে এখানেই ছেঁটে দেওয়ার কথাও জানিয়েছে। ভোট প্রচারে মানুষ কি ব্যবহার করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ, এখানে হিন্দু মুসলিম প্রত্যেককে একত্রিতভাবে থাকতেই ভালোবাসে। তাদেরকে কেউ যদি এইভাবে ধর্মের ভেদাভেদি করে আলাদা করতে চায়, তাহলে তার ফল কিন্তু খুব খারাপ হবে। তাই এই রকম ভেদাভেদির চেষ্টা না করে কিভাবে ভালো হবেন, কিভাবে দেশের মানুষের সেবা করা যায় সেটাই ভাবতে থাকুন। ইতিমধ্যে এই রকম লিফলেটকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। এক্ষেত্রে আপনার কি মতামত? বিজেপি নেতাদের যে লিফলেট ছড়িয়েছে, এই লিফলেট সম্পর্কিত আপনার মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তী আপডেটে বলা হচ্ছে, মোদীকে রুখতে টাকা ঢালছে একাধিক মুসলিম এবং খ্রিস্টান দেশ, বিস্ফোরক বাবা রামদেব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতায় আসা থেকে রুখতে কোটি কোটি টাকা টাকা ঢালছে বিশ্বের তাবড় তাবড় মুসলিম এবং খ্রিস্টান দেশ। বিস্ফোরক অভিযোগ যোগগুরু রামদেবের। যোগগুরুর দাবি, মোদীকে সরাতে দেশের ভিতরের এবং বাইরের দেশদ্রোহী শক্তি আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। যোগগুরু রামদেব একজন ঘোষিত মোদী সমর্থক। দু হাজার চোদ্দো সালে নির্বাচনের আগে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য প্রকাশ্যে প্রচার করেছিলেন। তবে এবারের ভোটে বছরখানেক আগে যোগগুরুর একবার ঘোষণা করেন, লোকসভার কোনো দলকেই সমর্থন করবেন না তিনি। নিন্দুকেরা অভিযোগ করেন, মোদীর জামানায় রামদেবের ব্যবসা যেভাবে ফুলে ফেঁপে উঠেছে তা তিনি দু হাজার উনিশে মোদীকে সমর্থন করবে তাও কোনো সংশয় ছিল না। প্রত্যাশা মতো এবারও বিজেপি তথা মোদীর সমর্থনে সুর চড়িয়েছেন যোগগুরু। একাধিক জনসভাতে মোদীর হয়ে সমর্থন প্রার্থনাও করতে শোনা গিয়েছে যোগগুরুকে। বুধবার এমনই এক সভায় রাজস্থানের যোধপুরে গিয়েছিলেন তিনি। সেখানে স্থানীয় বিজেপির প্রার্থীর সমর্থনে প্রচার করতে গিয়ে রামদেব বলেন, ভারতে একেবারে উপনির্বাচনের উপর নজর রয়েছে গোটা বিশ্বের। ভারত এবং ভারতীয় বাইরের বহু দেশদ্রোহী শক্তি এই ভোটকে কড়া নজরে রাখছে। মোদীকে আটকাতে বাইরে থেকে হাজার হাজার কোটি কোটি টাকা মুসলিম এবং খ্রিস্টান দেশগুলো ঢালছে।
রাজস্থানে গিয়ে প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা শোনা যায় বাবা রামদেবের মুখে। তার প্রশ্ন, আমাকে বলতে পারেন মোদি কোন কাজটা ভুল করেছে? মোদির সমস্ত ইচ্ছা চেষ্টা সব এই দেশের মঙ্গল কামনায়। যারা নিজের পরিবার নেই, যে দেশের সেবাকে নিজের পাথেয় করেছেন, সেই নেতা জাতীয়তাবাদ নিজের ধর্ম নিয়ে করে, সেই নেতার বিরুদ্ধে এত কটাক্ষ কেন? ভোটারদের উদ্দেশ্যে যোগগুরুর আবেদন, আমাদের মোদিকে আরও শক্তিশালী করতে হবে। মোদির হাতেই দেশ সুরক্ষিত, মেয়েরা সুরক্ষিত, মোদির হাতে কৃষকরাও সুরক্ষিত। বিরোধীদের পাল্টা অভিযোগ, ভোট চাওয়ার নামে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করছেন বাবা রামদেব। তাহলে বুঝতেই পারছেন, বাবা রামদেব বিজেপির সমর্থনে হয়ে মোদির সপক্ষে এক জনসভা থেকে মোদির নামের বিভিন্ন উন্নয়নমূলক কাজ তুলে বিরোধীরা আক্রমণ করতে থাকে এবং সাথে সাথে তিনি জানান যে বাইরে এবং বিদেশ থেকে বিভিন্ন মুসলিম এবং খ্রিস্টান দেশগুলো মোদিকে হাঁটাবার জন্য কোটি কোটি টাকা খরচা করছে। বিভিন্ন দেশ বিদেশের মানুষ ভারতীয় নির্বাচনের উপর নাকি তাকিয়ে আছে, মোদিকে দিল্লির গদি থেকে নামানোর জন্য তারা কোটি কোটি টাকা নাকি খরচা করছে। মোদির এইরকম বক্তব্যে আপনার কি মতামত? অতি অবশ্যই আপনার অমূল্য মতামত নিচে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটে বলা হচ্ছে, ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার সভা রয়েছে বুনিয়াদপুরে। লোকসভা নির্বাচনের বিধি ঘোষণা হওয়ার পর ইতিমধ্যেই দু দফায় রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ কুড়ি এপ্রিল ফের রাজ্যে আসতে চলেছেন তিনি। শনিবার অর্থাৎ আজ বুনিয়াদপুরে এক বিরাট জনসভায় আয়োজন করেছেন ভারতীয় জনতা পার্টি। যে সভায় বক্তৃতা রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সভাকে কেন্দ্র করে ইতিমধ্যে চড়তে শুরু করেছে রাজ্য রাজনীতির পারদ। বুনিয়াদপুরে এক সভামঞ্চ থেকে জাতির উদ্দেশ্যে কী বক্তব্য রাখেন তিনি, এখন সেটাতেই তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। তাহলে বুঝতে পারছেন, ভোটের আগে এটা নিয়ে তৃতীয়বার জনসভা করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর রাজ্যে এসে এই ভোট প্রচারকে কেন্দ্র করে আপনি কীরকম, নরেন্দ্র মোদী বাংলায় আসায় আপনি একজন বাংলাভাষী হয়ে আপনার কীরকম মনে হচ্ছে? আপনি খুশি না আপনি নারাজ? অতি অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান, কে প্রধানমন্ত্রী হলে ভারতবর্ষ আরও শিখরে উঠবে বলে আপনি মনে করেন? আপনার অমূল্য মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, জিতে আসলে কৃষকদের মতো ক্রেডিট কার্ডের সুবিধা ব্যবসায়ীদের, বড় ঘোষণা মোদির। কৃষকদের মতো ব্যবসায়ীদেরও পাশে দাঁড়াবে মোদী সরকার। তালকোটরা স্টেডিয়ামে ব্যবসায়ী সম্মেলনে আশ্বাস দিলেন প্রধানমন্ত্রী। ঘোষণা করেন, তেইশে মে সরকার গঠনের পর ব্যাপারী কল্যাণ বোর্ড গঠন করবেন। একই সঙ্গে কৃষকদের মতো নথিভুক্ত ব্যবসায়ীদেরও দেওয়া হবে ক্রেডিট কার্ড। প্রথমে নোটবন্দি, তারপর জিএসটি। দেশের সাময়িক মহলে মোদী সরকারের প্রতি তৈরি হয়েছে নৈতিবাচক আবহাওয়া। দু হাজার চোদ্দো সালে মোদীর আচ্ছে দিনে সরকার আনতে বড় ভূমিকা পালন করেছিলেন ব্যবসায়ীরা, কিন্তু এবার পরিস্থিতি আলাদা। অসন্তুষ্ট প্রশমনে তৃতীয় দফার ভোটের আগে ফিরে এলেন গুজরাটের বিকাশ পুরুষ নরেন্দ্র মোদী। বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। তেইশে মের পর নতুন সরকার গঠিত হলে রাষ্ট্রীয় ব্যাপারী কল্যাণ বোর্ড তৈরি করব। সরকার এবং ব্যবসায়ীদের মধ্যে সেতুবন্ধন করবে এই বোর্ড। জিএসটিতে নথিভুক্ত সকল ব্যবসায়ীকে দশ লক্ষ টাকা দুর্ঘটনা বিমা দেওয়া হবে। কিষাণ ক্রেডিট কার্ডের মতো নথিভুক্ত ব্যবসায়ীদের জন্য ক্রেডিট কার্ড প্রকল্প আনবে। প্রধানমন্ত্রীর কথায়, আগে বহু আইনের মুখে পড়তেন ব্যবসায়ীরা, মূল্যবৃদ্ধির বোঝা তাদের মাথায় চাপানো হতো। হাতে পয়সা না থাকলে মানুষ কেনাকাটা করবে কিভাবে? পাঁচ বছর বহু নিয়ম শিথিল করে জিএসটি আসার পর ব্যবসা আরও সরল হয়েছে বলে দাবি করতে থাকে প্রধানমন্ত্রী। তাহলে বুঝতে পারছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও এক জনসভা থেকে ব্যবসায়ীদের পাশে থাকার আহ্বান জানালেন। আগামী ভোটে জিততে ব্যবসায়ীদের মন জয় করতে ব্যবসায়ীদের জন্য একটি বড়সড় ঘোষণা করলেন, যেখানে তিনি জানাচ্ছেন যে ভোটে ক্ষমতায় আসার পরে ব্যবসায়ীদের জন্য যেরকম কৃষাণদের জন্য ক্রেডিট কার্ড বানিয়েছেন এবং ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য এবার ক্রেডিট কার্ড বানাবে এবং তাদের জন্য আলাদা একটি নতুন করে বোর্ড গঠন করবে, যেই বোর্ড গঠনের মাধ্যমে তাদের ব্যবসায়ীরা সমস্ত সুযোগ সুবিধাও পাবে। এমনকি যে সমস্ত ব্যবসায় জিএসটি নথিভুক্ত থাকবে তাদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণও দেওয়া হবে বলে জানিয়েছে। ভোটে জিততে এবং ব্যবসায়ীদের মন জয় করতে এই রকম পরিকল্পনা নিয়েছে নরেন্দ্র মোদী। আপনার কি মনে হয় এই রকম পরিকল্পনা, এইরকম প্রতিশ্রুতি দিয়ে ব্যবসায়ীদের মন কি জয় করতে পারবে? কারণ মোদী সরকার জিএসটি এবং নোটবন্দি করে ব্যবসায়ীদের মনে ইতিমধ্যেই আঘাত এনেছে। জিএসটির ফলে ব্যবসায়ীরা প্রায় নিশ্চিহ্ন হয়ে উঠেছে। তাই মোদী সরকার কি ব্যবসায়ীদের জন্য এইরকম ঘোষণা করে ব্যবসায়ীদের মন জয় করতে পারবে? তাদের কি ভোট মোদী সরকারের দিকে আসবে? এক্ষেত্রে আপনাদের অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা। আমার এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.